আল্লাহ তাআলা কোরআনে বলেন, যদি আল্লাহ তোমাকে সাহায্য করতে চান তাহলে তোমাদের ওপরে বিজয়ী কেউ নেই, আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এর পরে সাহায্য করবে? আর আল্লাহর ওপরেই যেন মুমিনগণ তাওয়াক্কুল করেন। যখন অন্তর ক্লান্ত হয়ে যায় তো জেনে নাও যে আসমান থেকে তোমার সাহায্যের জন্য কবুলিয়তের এমন কোনো না কোনো দরজা খুলতে চলেছে। নিশ্চয় আমার আল্লাহ পরীক্ষাও করেন আর সাহায্যও করেন। যখন তোমার কাহিনী এমন মোড়ে এসে দাঁড়ায় যেখানে তুমি নিরুপায় হয়ে যাও, কোনো রাস্তা দেখতে না পাও, সবর তার সীমার শেষ পর্যায়ে গিয়ে পৌঁছায়, তাহলে জেনে নিও আল্লাহ অজানা রাস্তার মাধ্যমে তোমার জন্য সাহায্য পাঠাতে চলেছেন। তোমার পরীক্ষা শেষ হয়েছে, উনি তোমাকে মজেজার রাস্তা দেখাতে চলেছেন। দুঃখ আর বিপদ শুধুমাত্র আল্লাহকেই বলো, এই বিশ্বাসের সাথে যে তিনি তোমাকে জবাবও দিবেন আর তোমার কষ্টও দূর করবেন। আল্লাহ তাআলা বলেন, আপনার রব আপনাকে পরিত্যাগ করেনি, আর না তো তিনি অসন্তুষ্ট হয়েছেন। আল্লাহই তোমার প্রথম আশ্রয় ছিলেন আর আল্লাহই তোমার শেষ আশ্রয়। তুমি কতটাই গুনাহগার হও না কেন, কতটাই নফরমান হও না কেন, যখনই তুমি তাকে ডাকবে উনি তোমাকে জবাব দিবেন। তুমি ফিরে আসতে দেরি করো, কিন্তু তিনি দেরি করেন না। উনি শুধুমাত্র সামলে নেন আর রহম করেন। সেই সময় দূরে নয় যখন তোমাকে তোমার রব এতটা দিবেন, এতটা দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আর যেই দিন আল্লাহ তোমার ওপরে রাজি হবেন, সেই দিন তুমি এই উদাস চোখে তোমার নসিবকে বদলাতে দেখবে আর খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বর্ণনা করেছেন, আর জলদি আপনার রব আপনাকে এতটাই দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আর যেটাকে তুমি অসম্ভব ভেবে নিজের দোয়া থেকে বের করে দাও, তোমার রব সেটাকে এক মুহূর্তেই সম্ভব করতে সক্ষম। যেটা মন থেকে চাওয়া হয় অবশ্যই পাওয়া যায়। আল্লাহ আপনার কষ্টকে জায়া হতে দেন না। উনি অন্তরের হাল সম্পর্কেও খুব ভালো জানেন। আর যদি নসিবে উত্তম হয় তাহলে যা তুমি চাচ্ছ সেটা অবশ্যই পাবে। দোয়াগুলোর ওপরে কখনো সন্দেহ করো না, কেননা আল্লাহ সক্ষম নসিব বদলাতে, অসম্ভবকে সম্ভব করতে, বন্ধ দরজাকে খুলে দিতে। চিন্তিত হয়েও না, বিশ্বাসের সাথে দোয়া করতে থাকো। সমস্ত না পাওয়া জলদিই পাওয়া হয়ে যাবে।
তারপর তিনি তোমার পছন্দের জিনিস তোমার কাছে আনবেন সঠিক সময়ে, আর তারপর তুমি অবাক হয়ে যাবে। বিশ্বাসের থেকে বেশি বিশ্বাস, ঘৃণার সব নিশানি পাওয়ার পরও আল্লাহর ভালোবাসার ওপরে বিশ্বাস, শত্রুতার সব আলামত দেখার পরও আল্লাহর রহমতের ওপরে বিশ্বাস। আমাদের অসুখ কখনো ভালো হবে না, পুরো দুনিয়ার বলার পরও তার শিফার ওপরে বিশ্বাস। যা জমিন থেকে হয় না সেটা আসমান থেকে হয়, শুধু রবের হুকুমের মাধ্যমে হয়। এই শাহাদাতের ওপরে বিশ্বাস। দোয়াগুলোর মধ্যে এতটা শক্তি থাকে যে আল্লাহর কাছ থেকে রাজি করিয়ে নেয়। তারপর সমস্যা নসিবের হোক বা কাহিনীর, অসম্পূর্ণ কাহিনীর হোক অথবা অসম্ভব কাজ, বারবার একই দোয়াকে প্রতিটা নামাজে যাওয়া কোনো কাকতালীয় বিষয় নয়। বিশ্বাস রাখো, যদি আল্লাহ মন থেকে দোয়া করার খেয়াল না বের করছেন, তাহলে সেই দোয়ার পূরণ হওয়া তোমার নসিবে লেখা হয়ে গেছে। যখন কেউ বলে না যে এটা অসম্ভব, আমার ভরসা কমে যায়, তখন মন এবং অন্তরে একই আয়াত ঘোরাফেরা করে, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আর বিশ্বাস এতটা মজবুত হয়ে যায় যে আল্লাহ তো সত্যি সর্ববিষয়ে সর্বশক্তিমান, সব কিছু তো তারই এখতিয়ারে আছে। আর একবার নয়, অনেকবার তো এমনভাবেই আল্লাহ তাআলা আমাকে সামলেছেন। আর মুখে সেই শুকরিয়া এবং হাসি খুশি কৈফিয়ত থাকে। আর সূরা রহমানের আয়াত, আর তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আর এমনটা সবার সাথেই হয়, কখনো না কখনো, কোথাও না কোথাও। অনেক সময় আমরা হাল ছেড়ে দেই আর আমাদের মনে হয় কিছু হবে না আর, কিন্তু আল্লাহ তাআলার কোন বলা আর অসম্ভবের সম্ভব হয়ে যাওয়া। আল্লাহ তাআলার সাথে একবার সম্পর্ক মজবুত হয়ে গেলে উনি কিভাবে কিভাবে তার বান্দাদেরকে সামলে নেন, না তো বান্দা ধারণা করতে পারে আর না বয়ান। আল্লাহ তো কাতিবে তাকদির, উনি মুছে নতুনভাবে তকদির লিখতেও পারেন। উনি যেখান থেকে চান কাহিনীর মোড় বদলাতে পারেন, উনি যেখানে চান পরিণতিকে বদলাতে পারেন। তাই যদি কষ্ট রাতভর ঘুমাতে না দেয়, তাহলে জেনে নাও যে তিনি অপেক্ষায় আছে তোমার। এখনও তার অপেক্ষা আছে তোমার দোয়াগুলোর। চেয়ে নাও, এখনও কিছুই শেষ হয়নি। এখনও সে সব কিছু হতে পারে যা তুমি চাও। এখনও সে সব কিছু পেতে পারো যা তুমি চাও। এখনও কবুলিয়তের এক মুহূর্ত বাকি আছে। এখনও তাহাজ্জুদ পড়া ভাগ্যের ওপরে ভারী হয়ে যায়।
যে মানুষেরা আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে আর সবর করে, আল্লাহ পাক নিজেই তাদের জন্য রাস্তা বানিয়ে দেন আর এমন উসিলা তৈরি করেন যা বান্দার চিন্তা এবং ধারণায়ও না থাকে। নিশ্চয় আল্লাহ অনেক দয়াময়। সূরা ইউসুফ প্রমাণ যে কিছু জিনিস মুহূর্তেই দেয়া হয় না, তা অনেক সময় যুগের জন্য তোমার জন্য লিখে দেওয়া হয়। তুমি তখনও দোয়া করতেই থাকবে যখন তোমার কাছে কবুলিয়তের আর কোনো কারণ বাকি না থাকে, কেননা নিরুপায় শুধু তুমি, আল্লাহ নন। উনি তো মুহূর্তেই নসিবকেও বদলাতে পারেন। যে মুহূর্তে নসিব বদলায়, কিছু মানুষ বালিশে মাথা রেখে ঘুমায় আর কিছু মানুষ জায়নামাজে মাথা রেখে কাঁদতে থাকে। ঘুমন্তরা খুব সুন্দর স্বপ্ন দেখে আর ক্রন্দনরতরা খুব সুন্দর তাবির পায়। আপনার ভাগ্য আপনার অপেক্ষায়, সম্ভব হলে সেটাকে রাতের শেষ প্রহরে খুঁজে নিন। তুমি যে খোয়াব দেখো সেটার তাবির তোমার দোয়াগুলো লেখে। তোমার হাতগুলো আল্লাহর সামনাসামনি ওঠা তোমার নসিবকে বদলে দেয়। দোয়াগুলো তকদির বদলে দেয়। ভাগ্যের ওপরে কান্না মমিনেরা কাঁদে না। জিনিসগুলো খারাপ হয়ে যায় আগের থেকে বেশি ভালো হওয়ার জন্য। এই পরীক্ষার পরে আল্লাহর মজেজা আছে তোমার জন্য। তোমার প্রতিটা প্রয়োজনকে আল্লাহর কাছে চাও আর কবুলিয়তের দৃঢ় বিশ্বাস রাখো। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।